বিডিও যাওয়ারে ডাকছিলাম, ডেকে উনারে উঠতে উঠিনি, তাই জানলা খুলে দেখলাম, দেখি আওয়াজ দিচ্ছে না। তারপর দরজাটা দেখছি তালা দেয়, রোজ তালা দেয় আর লাইট জ্বলে, লাইটও জ্বলছে না, তালাও খোলা নেই, তালা খোলা। আমি খুলে গিয়ে দেখছি কি আমার মা এরমভাবে শুয়ে রয়েছে। আমি মুখটা ধরে এরম জিজ্ঞেস করছি, ও মা, ও মা, উঠছে না কেন? তখন দেখছি মা ঠান্ডা। আমি তো এখন বলছি আমার মার মনে হয় স্ট্রোক মিস্ট্রোক হয়েছে। আমি ওকে ঠান্ডা দেখি দৌড়ে এসেছি, এসে এখানটা এসে আমি ডাকছি আমার বউদের।
দরজা খোলা ছিল, একাই ঘুমোতো নাকি?
দরজা তালা দিয়ে সই তো দরজা ভেজানো ছিল। এবার আমি তাড়াতাড়ি করে দরজা ও ডেকেছি, ওরা সবাই এসে এসে দেখেছে কাটা। তখন বলছে কাটা, তখন দেখছি কাটা, আমি আগে দেখিনি গলা কাটা।
কি কাটা ছিল? গলা কাটা।
আমরা তো শাস্তি চাই, আমরা তো দেখতে চাই, জানতে চাই যে আমার মাকে কে মেরেছে, কিসের জন্যে করেছে।
এটা ছোট জামাই আখের আলী মল্লিক, তাকে আমরা গ্রেপ্তার করি। ওকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি যে কিছুদিন আগেই ও দশ হাজার টাকা তোলে তার বিভিন্ন প্রকল্পের একই সঙ্গে যখন টাকা রাখা ছিল, বিধবা ভাতার টাকা দশ হাজার টাকা তুলেছিল। যা এই আখের আলী মল্লিক বলেছে তাতে ও একাই যুক্ত আছে। সেদিন রাত্রিবেলায় ও টাকা চাইতে গেছিল এবং তাদের সঙ্গে বাদানুবাদ হয়। তারপরে পূর্ববর্তী রাগও যেহেতু ওকে গালমন্দ করতো, পূর্ববর্তী রাগ দুটো মিলিয়ে ওই দিন রাত্রে ও হত্যা করে।